আসসালামু আলাইকুম। আজকে আমরা ত্রিকোণমিতির খুবই গুরুত্বপূর্ণ একটা সমস্যার সমাধান করব, যেটা হচ্ছে বেসিকলি তোমরা যারা নবম দশম শ্রেণীতে আছো অথবা যারা বিভিন্ন চাকরির প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য উপকারে আসবে। তো আসুন শুরু করে দেই। তো আমাদের প্রশ্নে কি বলেছে, একটি খাড়া খুঁটি মাটি থেকে 3 মিটার উপরে ভেঙে বিচ্ছিন্ন হয়ে অন্য প্রান্ত ভূমিতে 4 মিটার দূরে স্পর্শ করলে খুঁটির উচ্চতা কত? আমার কি চেয়েছে? খুঁটির উচ্চতা। খুঁটির উচ্চতাটা আমি জানি না, এটা আমাকে বের করে নিতে হবে। এর জন্য আমি এখানে একটা চিত্র এঁকে নিয়েছি। এই চিত্রটা যদি আপনারা বুঝেন তাহলে আমাদের অনেকটা কাজ সহজ হয়ে যাবে। এটা হচ্ছে আমার কি? এটা হচ্ছে আমার একটা খুঁটি। আমার সম্পূর্ণ খুঁটি হচ্ছে এটা, মানে একটা পিলার আর কি। তো খুঁটির উচ্চতা কত আমি এখনো জানি না, আননোন। তাহলে যেটা আমি জানি না সেটাকে আমি কি ধরবো, এক্স বা ওয়াই কিছু একটা ধরে নিব। আমি এক্স ধরলাম পুরা খুঁটির উচ্চতাটাকে। এখানে কি বলেছে, খুঁটি মাটি থেকে 3 মিটার উপরে ভেঙে বিচ্ছিন্ন হয়ে, মাটি কোন জায়গায়? এই জায়গায়, মাটি তো গোড়ায় থাকে, এখান থেকে 3 মিটার উপরে এই জায়গায়, ঠিক আছে, 3 মিটার উপরে এই জায়গায় হচ্ছে খুঁটিটা ভেঙেছে। তো ভেঙে যাওয়ার পরে আমার টোটাল খুঁটি হচ্ছে এটা, এই 3 মিটার উপরে ভাঙছে, গোড়া থেকে না কিন্তু। ভেঙে যখন ভাঙবে একটা গাছ বা খুঁটি কিভাবে পড়বে? এভাবেই তো পড়বে, এভাবে হেলে পড়ে যাবে, ঠিক আছে। তো পড়ে যাওয়ার পরে বলছে অন্য প্রান্ত, অন্য প্রান্ত মানে এটা, ঠিক আছে, এটা যখন ভাঙবে এভাবেই তো পড়বে। তখন এই যে প্রান্তটা বলতেছে, এই প্রান্তটা ভূমিতে 4 মিটার দূরে, ঠিক আছে, ভূমি থেকে 4 মিটার দূরে, এই জায়গা থেকে 4 মিটার দূরে এই যে মাথাটা এখানে স্পর্শ করছে, অর্থাৎ এটা আর কি, এই অংশটা মানে হচ্ছে এই অংশটা, কারণ এটা ভেঙে এভাবে পড়েছে। তো এখানে দেখেন এই যে অংশটা, এটা ভাঙা অংশ না, এই অংশটাই তো এই অংশটা। তো যেটা ভাঙা বা বিচ্ছিন্ন সেটা আমরা কি করি, মানে যেটা আলাদা অংশ, এই যে মূল যে খুঁটি এটা থেকে ভেঙে, মানে 3 মিটার উপরে ভেঙে এভাবে অপর প্রান্তে এই জায়গা থেকে 4 মিটার দূরে স্পর্শ করছে, ভূমি থেকে 4 মিটার দূরে, ঠিক আছে। তো তার মানে কি দাঁড়ায়, এটা হচ্ছে আমার বিচ্ছিন্ন অংশ বা আলাদা অংশ। এখন যেটা বিচ্ছিন্ন সেটাকে আমরা কি করি, যোগ করি না বিয়োগ করি? অবশ্যই বিয়োগ করি। কার থেকে বিয়োগ করব? এই মোট যেই খুঁটির উচ্চতা, টোটাল যেই খুঁটির উচ্চতা সেটার থেকে। এখন আমাদের মোট খুঁটির উচ্চতা কি আমরা ধরে নিয়েছি এক্স, তাহলে এক্স থেকে কাকে বিয়োগ করব? এই যে এই ভাঙা অংশটাকে, ঠিক আছে, 3কে বিয়োগ করব, 3 মিটারকে।
x minus 3। তাহলে দেখেন এখন আমার কাছে কি কি আছে, অতিভুজ, ভূমি, লম্ব। তাহলে আমরা কি করতে পারি? পিথাগোরাসের সূত্র জানি না। পিথাগোরাসের সূত্রটা কি? অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার যোগ ভূমি স্কোয়ার। এই পিথাগোরাসের সূত্রটাই হচ্ছে আমরা এখন এখানে প্রয়োগ করব। তাহলে আমরা কি লিখতে পারি? অতিভুজ স্কোয়ার, অতিভুজ হচ্ছে এটা x minus 3 whole square সমান লম্ব স্কোয়ার, লম্ব কত? 3 মিটার, অর্থাৎ 3 স্কোয়ার, ভূমি কত? 4 মিটার, 4 স্কোয়ার, বা এখানে কি আছে x minus 3 whole square, অর্থাৎ a minus b whole স্কোয়ারের সূত্রটা আমরা এখানে প্রয়োগ করব। তাহলে আমরা কি লিখতে পারি? এ স্কোয়ার অর্থাৎ x square minus 2ab plus b square অর্থাৎ 3 স্কোয়ার সমান সমান 3 তিরিক্কা 9, 4 4 16, বা এক্স স্কোয়ার মাইনাস 3 দুগুণা 6x plus 9। এখন 9 প্লাস 16 কত হবে? 25, বা x square minus 6x plus 9 minus 25 equal 0। এই যে 25টাকে আমরা বাম সাইডে নিয়ে আসলাম, তাহলে চিহ্ন পরিবর্তন হয়েছে। X square minus 6x 9 minus 25, 25 থেকে 9 গেলে হয় 16, অর্থাৎ কি মাইনাস 16 ইকুয়াল 0। আরেকটা লাইন আমি এখানে লিখে নিই। এখন আমরা কি করব? মিডল টার্ম ফ্যাক্টর, এই যে 16 আছে, 16কে যদি 1 দিয়ে গুণ করি, 16কে 16, 16 থেকে 1 বিয়োগ দিলে 15, কিন্তু আমার এখানে আছে 6। 16 আর কিভাবে পাওয়া যায়? 8 দুগুণা 16, 8 থেকে 2 গেলে 6 হয়। তাহলে আমি লিখি x square minus 8x plus twice x minus 16 equal 0। এই পর্যন্ত আপনারা একটু ভিডিওটি পজ করে তুলে নেন, আমি হচ্ছে উপরের অংশগুলো মুছে দিচ্ছি।
তাহলে এখানে আমার কি আছে, সরি এটা x square, x square minus 8x plus twice x minus 16 equal 0। এখন আমরা কি করব, কমন নিব। এই এক্স স্কোয়ার মাইনাস 8x এর মধ্যে কে কমন যায়, এক্স কমন যায়। এক্স কমন নিলে এক্স মাইনাস 8, এখানে হচ্ছে টোয়াইস এক্স মাইনাস 16-এর মধ্যে 2 কমন নিব, 2 কমন নিলে এক্স মাইনাস 8, ওই যে যেটা ছোট সেটা হচ্ছে আমরা কমন নিই। এক্স স্কোয়ার আর 8x এর মধ্যে এখানে এক্স এর পাওয়ার কি 1, এই এক্স এর পাওয়ার 2, যেটার ঘাত হচ্ছে ছোট সেটাই আমরা কমন নিই। X minus 8, x minus 8, x minus 8, আর বাকি আছে কে x plus 2, sorry equal 0, equal 0। এখন আমরা কি লিখতে পারি ভাইয়া, হয় x minus 8 equal 0 অথবা x plus 2 equal 0। একটু লিখে নিই, x minus 8 equal 0, সুতরাং x equal কত হবে 8, x plus 2 equal 0, সুতরাং x equal minus 2। এখন দেখেন আমাদের উচ্চতা বের করতে বলছিল, খুঁটির উচ্চতা, যেটাকে আমরা x ধরে নিয়েছিলাম। এখানে আমরা x এর কয়টা মান পেয়েছি, দুইটা মান, একটা হচ্ছে 8 প্লাস 8 আর একটা হচ্ছে মাইনাস 2। এই যে মাইনাস 2 এটা হচ্ছে আমরা নিতে পারবো না, এটা গ্রহণযোগ্য না। কেন? কারণ উচ্চতা কখনো নেগেটিভে হিসাব হয় না, এটা অবশ্যই পজিটিভ হবে। তাহলে এখানে আপনারা লিখে দিবেন যা অসম্ভব বা সম্ভব নয়, এটাও লিখতে পারেন। আমি অসম্ভব লিখলাম, অথবা আপনারা চাইলে লিখতে পারেন যা গ্রহণযোগ্য নয়। সুতরাং আপনারা লিখে দিবেন নির্ণয়, আমার লেখাটা একটু খারাপ হচ্ছে দেখতে, আপনারা কিছু মনে করবেন না, একটু ম্যানেজ করে নিন। নির্ণয় খুঁটির উচ্চতা 8 metre. তো আশা করি আপনারা ম্যাথ প্রবলেমটি বুঝতে পেরেছেন। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ লেকচারটি মনোযোগ সহকারে দেখার জন্য। এরকম আরও ভিডিও লেসন পেতে চাইলে আপনারা আমার EasyLearning চ্যানেলের সাথে কানেক্টেড থাকবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ অ্যান্ড হ্যাপি লার্নিং।